আমরা সবাই শুনেছি নূহ আলাইহিসসালামের সেই ভয়াবহ মহাপ্লাবনের কাহিনী, যখন সারা পৃথিবী পানির নিচে তলিয়ে গিয়েছিল। মানুষ, জন্তু জানোয়ার, শহর ও সভ্যতা সবকিছুই যেন এক প্রলয়ে মুছে গিয়েছিল। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আল্লাহ তাআলা এমন সর্বগ্রাসী ও বিশ্বব্যাপী শাস্তি পাঠালেন? নবী লূত আলাইহিসসালামের সম্প্রদায় ধ্বংস হয়েছিল। নবী আদ আলাইহিসসালামের জাতির ওপর নেমে এসেছিল প্রবল ঝড়। নবী সামুদের জাতি ধ্বংস হয়েছিল ভয়াবহ শাস্তিতে। তাহলে নূহ আলাইহিসসালামের জাতির জন্য কেন এত ভিন্ন ও সর্বব্যাপী এক শাস্তি, যা পৃথিবীর বুক থেকে প্রায় সবকিছু মুছে দিয়েছিল? তারা এমন কি অপরাধ করেছিল? কিছু গবেষকের মতে এই প্রশ্নের এক বিস্ময়কর ও ভিন্ন উত্তর পাওয়া যেতে পারে একটি রহস্যময় গ্রন্থে, book of Enoch. এটি এমন একটি কিতাব যা না আছে বাইবেলে, না আছে কোরআনে, তবুও একসময় এটিকে ঘিরেছিল পবিত্রতা ও গভীর রহস্য। বলা হয় এই গ্রন্থে এমন সময়ের কথা বলা হয়েছে যখন স্বর্গের ফেরেশতারা পৃথিবীতে নেমে এসেছিল, যেখানে মানুষের রক্তের সঙ্গে মিশে জন্ম নিয়েছিল দৈত্য এবং যেখানে শেষ যুগ বা আখেরি জামানার এক গভীর ইঙ্গিত লুকিয়ে আছে। হ্যাঁ, আমরা কথা বলছি book of Enoch নিয়ে, একটি হারিয়ে যাওয়া নিষিদ্ধ ও রহস্যময় গ্রন্থ যা প্রায় এক হাজার বছর ধরে গোপন ছিল। অনেকের মতে এই গ্রন্থে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা আমাদের ইতিহাস সম্পর্কে বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে পারে, এমনকি ভবিষ্যৎ সম্পর্কেও দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তবে একটি বিষয় আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গ্রন্থকে আমরা কোনোভাবেই ঐশী প্রত্যাদেশ বা ওহি হিসেবে প্রচার করছি না। তাহলে প্রশ্ন থেকে যায়, এই বইটি নিয়ে আমরা ভিডিও তৈরি করছি কেন? কারণ হল, বুক অফ এনকে আমরা এমন কিছু বিষয় খুঁজে পেয়েছি যা ইসলামী সাহিত্য ও বর্ণিত ধারণার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এগুলো পরিচিত বিশ্বাসগুলোর ওপর এক ভিন্ন ও চিন্তা জাগানিয়া দৃষ্টিকোণ তুলে ধরে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী নবী ইদ্রিস আলাহিসাল্লামকে আল্লাহ তাআলা ত্রিশটি সাহিফা নাজিল করেছিলেন। তিনিই সেই সম্মানিত নবী যার সঙ্গে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে চতুর্থ আসমানে সাক্ষাৎ করেছিলেন। পবিত্র কোরআনেও নবী ইদ্রিস আলাহিসাল্লামের উল্লেখ রয়েছে। সূরা মরিয়ামের ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর এই কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করো, নিশ্চয়ই তিনি ছিলেন একজন সত্যবাদী নবী, আর আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম।
এখন হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন কেন আমরা এই ভিডিওটি শুরু করছি। আমাদের উদ্দেশ্য কেবল বুক অব এনককে তুলে ধরা নয়, বরং ইসলামী ধর্মগ্রন্থের আলোকে এর বিষয়বস্তুকে তুলনা করে একটি ভারসাম্যপূর্ণ ও সচেতন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা।
ইতিহাসের এক বিস্ময়কর মুহূর্তে উনিশশো সাতচল্লিশ সালের এক বসন্তের দিনে মোহাম্মদ আদ-দীব নামের এক বেদুইন রাখাল মৃত সাগরের কাছে জুডিয়ার রুক্ষ নির্জন উপত্যকায় তার হারিয়ে যাওয়া একটি ছাগল খুঁজছিলেন। খোঁজ করতে গিয়ে তিনি আবিষ্কার করেন এক অদ্ভুত গুহা। পাথুরে পাহাড়ের ফাঁকে লুকিয়ে থাকা সেই গুহার অন্ধকার প্রবেশপথ দেখে কৌতূহলী হয়ে তিনি ভেতরে প্রবেশ করেন। গুহার ভেতরে তিনি দেখতে পান কয়েকটি বড় মাটির পাত্র। সেগুলো খুলে দেখা যায় লিনেন কাপড়ে মোড়ানো বেশ কিছু প্রাচীন স্ক্রোল ও লিপি সংরক্ষিত রয়েছে। এই অপ্রত্যাশিত আবিষ্কারে তিনি বিস্মিত ও উত্তেজিত হয়ে একটি স্ক্রোল নিজের শিবিরে নিয়ে যান। পরবর্তীতে তিনি ও তার সঙ্গীরা এই আবিষ্কারের গুরুত্ব ও সম্ভাব্য মূল্য অনুধাবন করে স্ক্রোলগুলো বিক্রি করার সিদ্ধান্ত নেন। কয়েকটি স্ক্রোল তারা জেরুজালেমে নিয়ে যান, যেখানে সেগুলো স্থানীয় পুরাকীর্তি ব্যবসায়ী ও পণ্ডিতদের দৃষ্টি আকর্ষণ করে। স্ক্রোলগুলো একের পর এক বিভিন্ন মানুষের হাতে হাত বদল হতে থাকে এবং শেষ পর্যন্ত কিছু স্ক্রোল জেরুজালেমের আমেরিকান স্কুল অব ওরিয়েন্টাল রিসার্চে পৌঁছে যায়। সেখানে পণ্ডিত জন সি ট্রেভার স্ক্রোলগুলোর অসাধারণ গুরুত্ব উপলব্ধি করেন এবং নিশ্চিত করেন যে এগুলোর মধ্যে একটি হল বিখ্যাত গ্রেট আইজায়া স্ক্রোল, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর একটি প্রাচীন বাইবেলীয় পাণ্ডুলিপি। এই আবিষ্কার বিশ্বজুড়ে পণ্ডিত, ঐতিহাসিক ও ধর্মতত্ত্ববিদদের মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করে। সবাই বুঝতে পারেন এটি কোনো সাধারণ প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এক যুগান্তকারী ঘটনা।
পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে প্রখ্যাত ইসরায়েলি প্রত্নতত্ত্ববিদ ইয়েগাল ইয়াদিনের নেতৃত্বে ওই এলাকায় পদ্ধতিগত খনন কাজ শুরু হয়, যা পরবর্তী কয়েক বছর ধরে চলতে থাকে। তারা কুমরান নামে একটি প্রাচীন বসতির ধ্বংসাবশেষের আশপাশে মোট এগারোটি গুহা আবিষ্কার করেন। এসব গুহা থেকে প্রায় নশো থেকে এক হাজারটি স্ক্রোল ও স্ক্রোলের খণ্ডাংশ উদ্ধার করা হয়, যেগুলো প্রায় দু হাজার বছর ধরে সেখানে লুকিয়েছিল। এই অসাধারণ আবিষ্কার মানব সভ্যতার ইতিহাসে এক নতুন আলো ফেলেছে এবং বাইবেলীয় ধর্মীয় সাহিত্য ও ইহুদি সম্প্রদায়ের প্রাচীন বিশ্বাস সম্পর্কে আমাদের জ্ঞানকে করেছে আরও সমৃদ্ধ। ডেড সি স্ক্রোলগুলোর মধ্যে হিব্রু বাইবেলের পাণ্ডুলিপি ছাড়াও বহু গুরুত্বপূর্ণ গ্রন্থ পাওয়া যায়। এর মধ্যে ছিল Book of Watchers, Book of প্যারাবলসের মতো অপ্রচলিত বা বিতর্কিত ধর্মগ্রন্থ, পাশাপাশি কমিউনিটি রুল, ওয়ার স্ক্রোল ইত্যাদি দলিল। এসব লেখা এসেনি নামে পরিচিত এক প্রাচীন ইহুদি সম্প্রদায়ের বিশ্বাস, আচরণ ও ধর্মীয় অনুশাসনের পরিচয় বহন করে।
যদিও dead sea scroll থেকে বুক অফ এনকের কিছু খণ্ডাংশ উদ্ধার করা হয়েছে, তবে এর সম্পূর্ণ সংস্করণ সংরক্ষিত ছিল ইথিওপিয়ার প্রাচীন সেমিটিক ভাষা গিজে। আঠেরোশো শতকের শেষ দিকে স্কটিশ অভিযাত্রী জেমস ব্রুস সতেরোশো তিয়াত্তর সালে ইথিওপিয়া থেকে বুক অফ এনকের তিনটি পাণ্ডুলিপি ইউরোপে নিয়ে আসেন। এই আবিষ্কারের মাধ্যমে পশ্চিমা বিশ্বে গ্রন্থটির পূর্ণাঙ্গ রূপ নতুনভাবে পরিচিতি লাভ করে। পরবর্তীতে এসব পাণ্ডুলিপি অনুবাদ ও বিশ্লেষণ করা হয়। আঠেরোশো একুশ সালে পণ্ডিত রিচার্ড লরেন্স প্রথমবারের মতো বুক অফ এনকের ইংরেজি অনুবাদ প্রকাশ করেন। এতে বইটির গুরুত্ব ও জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই গ্রন্থটি মূলত পাঁচটি অংশে বিভক্ত: Book of Watchers, Book of Parables, Astronomical Book, Book of Dream Visions এবং এপিস্টেল অফ Enoch. গ্রন্থটির প্রথম অংশ বুক অফ ওয়াচার্স শুরু হয় এক আশীর্বচনের মাধ্যমে, যা তাদের জন্য প্রদান করা হয়েছে যারা মহাবিচারের সময় জীবিত থাকবে, যখন ঈশ্বর সমস্ত দুষ্ট ও অধার্মিকদের পৃথিবী থেকে বিলুপ্ত করবেন। এখানে এনককে একজন ধার্মিক ব্যক্তি হিসাবে বর্ণনা করা হয়েছে, যার চোখ খুলে দেওয়া হয়েছিল এবং যিনি স্বর্গীয় সত্তা ও ফেরেশতাদের কাছ থেকে দর্শন ও বার্তা লাভ করেছিলেন। Enoch বলেন, আমি যে দর্শন দেখেছি তা আমাকে পবিত্র সত্তা ও ফেরেশতারা দেখিয়েছেন। আমি তাদের কাছ থেকে শুনেছি এবং যা দেখেছি তা বুঝেছি।
তবে তিনি স্পষ্ট করে জানান, এই বার্তা তার সমকালীন প্রজন্মের জন্য নয়, বরং বহু দূরবর্তী এক ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে। এই অংশে তিনি নির্বাচিতদের কথা বলেন এবং ভবিষ্যতে তাদের সঙ্গে কি ঘটবে তার বর্ণনা দেন। তিনি বলেন, পবিত্র মহান সত্তা তার বাসস্থান থেকে বেরিয়ে আসবেন এবং ঈশ্বর স্বর্গ থেকে তার শক্তি নিয়ে আবির্ভূত হবেন। এই ঐশ্বরিক উপস্থিতিতে সবাই ভয়ে কেঁপে উঠবে। এমনকি ওয়াচার্স বা প্রহরী নামে পরিচিত স্বর্গীয় সত্তারাও মহাভয়ে কাঁপতে থাকবে। এই ভয় পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়বে। উঁচু পাহাড়গুলো কেঁপে উঠবে, টিলাগুলো সমতল হয়ে যাবে এবং আগুনের সামনে মোমের মতো গলে যাবে। অবশেষে তিনি জোর দিয়ে বলেন, সমগ্র পৃথিবী ছিন্ন ভিন্ন হয়ে যাবে এবং এর উপর থাকা সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটি সমস্ত সৃষ্টির উপর এক চূড়ান্ত বিচারের ইঙ্গিত দেয়। এই বর্ণনাগুলো গভীরভাবে ভাবলে মনে হয় এগুলো স্পষ্টতই কিয়ামত বা বিচার দিবসের কথাই বলছে। আশ্চর্যের বিষয় হল, এর অনেক বর্ণনা কুরআনে উল্লিখিত কিয়ামতের চিত্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিলে যায়।
উদাহরণস্বরূপ সূরা আত তাকবীরে আল্লাহ তাআলা বলেন, যখন সূর্যকে নিষ্প্রভ করা হবে, যখন নক্ষত্র রাজি ঝরে পড়বে, যখন পর্বতমালাকে চলমান করা হবে, যখন দশ মাসের গর্ভবতী উটনীগুলো পরিত্যক্ত হবে, যখন বন্য পশুদের একত্র করা হবে, যখন সমুদ্রকে অগ্নি উত্তাল করা হবে, যখন আত্মাসমূহকে একত্র করা হবে, যখন জীবিত সমাধিস্থ কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন আমলনামা উন্মোচিত করা হবে, যখন আকাশের আবরণ অপসারণ করা হবে, যখন জাহান্নাম প্রজ্বলিত করা হবে এবং যখন জান্নাতকে নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি নিয়ে এসেছে এবং কি পিছনে ছেড়ে এসেছে। সূরা আল ইনফিতারে আল্লাহ তাআলা বলেন, যখন আকাশ বিবীর্ণ হবে, যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, যখন সমুদ্রগুলো উত্তাল করা হবে এবং যখন কবরসমূহ উন্মোচিত করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পিছনে ছেড়ে এসেছে। এরপর Enoch ধার্মিকদের পরিণতির কথা বলেন। তিনি বলেন, আল্লাহ ধার্মিকদের সঙ্গে শান্তি স্থাপন করবেন, নির্বাচিতদের রক্ষা করবেন এবং তাদের উপর অনুগ্রহ বর্ষণ করবেন। তারা সবাই ঈশ্বরের অন্তর্ভুক্ত হবে, তারা সমৃদ্ধ হবে এবং সকলেই আশীর্বাদপ্রাপ্ত হবে। আল্লাহ তাদের সাহায্য করবেন, তাদের জন্য আলো প্রকাশিত হবে এবং তিনি তাদের সঙ্গে শান্তি স্থাপন করবেন।
এই অংশটিও ইসলামী শিক্ষার সঙ্গে গভীরভাবে সঙ্গতিপূর্ণ। কোরআন ধার্মিকদের জন্য পুরস্কারের সুসংবাদ দিয়েছে। উদাহরণস্বরূপ সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সালাত কায়েম করেছে এবং জাকাত প্রদান করেছে, তাদের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। এছাড়া সূরা আল ইনসানে আল্লাহ তাআলা আরও প্রতিশ্রুতি দেন, সেদিনের অকল্যাণ থেকে আল্লাহ তাদের রক্ষা করবেন এবং তাদের মুখমণ্ডলে উজ্জ্বলতা ও আনন্দ দান করবেন, আর তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ দেবেন জান্নাত ও রেশমি পোশাক। এরপর Enoch বিচার দিবসের এক অসাধারণ ঘটনার কথা বলেন। তিনি এক ঐশ্বরিক দৃশ্যের বর্ণনা দিয়ে বলেন, দেখো, তিনি তার দশ সহস্রাধিক পবিত্র সত্তাকে সঙ্গে নিয়ে আসছেন সবার উপর বিচার কার্যকর করার জন্য। এই দর্শনে ঈশ্বর অগণিত পবিত্র সত্তা অর্থাৎ ফেরেশতাদের সঙ্গে নিয়ে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আগমন করেন। কোরআনেও আল্লাহ ও ফেরেশতাদের সমাবেশ এবং মানবজাতির হিসাব নিকাশের দৃশ্য বর্ণিত হয়েছে। সূরা জুমারে আল্লাহ তাআলা বিচার দিবসের চিত্র এভাবে তুলে ধরেন, আর শিঙ্গান ফুঁত দেয়া হবে, ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে পড়বে, আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ছাড়া। তারপর আবার শিঙ্গায় ফুঁত দেয়া হবে, তখনই তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে।
পৃথিবী তার প্রতিপালকের নূরে উদ্ভাসিত হয়ে উঠবে। আমল নামা পেশ করা হবে, নবীগণ ও সাক্ষীদের উপস্থিত করা হবে এবং তাদের মধ্যে ন্যায় বিচার করা হবে। তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। এই বর্ণনা এনকের সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায়, যেখানে অধার্মিকদের তাদের পাপের জন্য দোষী সাব্যস্ত করা হবে বলে উল্লেখ রয়েছে। এরপর গ্রন্থের প্রথম অংশের দ্বিতীয় অধ্যায়ে মহাজাগতিক ব্যবস্থার শৃঙ্খলা ও নিখুঁত ভারসাম্যের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়, স্বর্গে যা কিছু ঘটে তা লক্ষ্য করো, কিভাবে নক্ষত্ররাজি তাদের কক্ষপথ পরিবর্তন করে না, কিভাবে প্রতিটি জ্যোতিষ্ক নির্ধারিত সময় উদিত হয় ও অস্ত যায় এবং কেউই আল্লাহর আদেশ অমান্য করে না। কোরআনেও সূরা ইয়াসিনে একই ধরনের ধারণা প্রকাশ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ছুটে চলে, এটি পরাক্রমশালী ও সর্বজ্ঞ সত্তার নির্ধারণ। আর চাঁদের জন্যেও আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারণ করেছি, অবশেষে তা শুকনো খেজুরের ডালের মতো হয়ে যায়। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদকে অতিক্রম করা, আর রাত ও দিনকে ছাড়িয়ে যেতে পারে না। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে।
শেষে Enoch মানুষের দৃষ্টি পৃথিবীর দিকে আকর্ষণ করে বলেন, পৃথিবীর দিকে তাকাও এবং এর ওপর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটে তার প্রতি মনোযোগ দাও। দেখো কিভাবে সবকিছু আল্লাহর নির্ধারিত নিয়মে স্থির ও সুসংগঠিতভাবে টিকে আছে। তিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করেন এই বাস্তবতার দিকে, পৃথিবীর কোনো কিছুই এলোমেলোভাবে পরিবর্তিত হয় না, বরং ঈশ্বরের সমস্ত কর্ম মানুষের সামনে সুস্পষ্টভাবে প্রকাশিত হয়। তিনি ঋতুগুলোর গুরুত্ব তুলে ধরেন এবং ব্যাখ্যা করেন কিভাবে শীত ও গ্রীষ্ম একে অপরের স্থলাভিষিক্ত হয়, কিভাবে পৃথিবী ভরে ওঠে পানি, মেঘ, শিশির ও বৃষ্টিতে। তিনি বিশেষভাবে শীতকালে গাছপালা পর্যবেক্ষণের জন্য উৎসাহ দেন, যখন অধিকাংশ গাছ শুকিয়ে যায় এবং পাতা ঝরিয়ে ফেলে, তখনও কিছু নির্দিষ্ট গাছ দুই থেকে তিন বছর পর্যন্ত তাদের পাতা ধরে রাখে, নতুন পাতা গজানো পর্যন্ত। এখানেই প্রশ্ন ওঠে, কোন ধরনের গাছের পাতা এত দীর্ঘ সময় ঝরে না? এই গাছগুলোকে বলা হয় চিরহরিৎ গাছ। চিরহরিৎ গাছ সাধারণত দুই থেকে তিন বছর, এমনকি তারও বেশি সময় ধরে পাতা ধরে রাখে, যা পর্ণমোচী গাছের সম্পূর্ণ বিপরীত, কারণ পর্ণমোচী গাছ নির্দিষ্ট ঋতুতে একসাথে সব পাতা ঝরিয়ে ফেলে। চিরহরিৎ গাছের উল্লেখযোগ্য উদাহরণ হল পাইন, ফার ও সিডার। এই কনিফার গাছগুলো তাদের সূচ বা আঁশের মতো পাতার জন্য পরিচিত, যা বহু বছর স্থায়ী হতে পারে। কিছু প্রজাতির পাইন গাছ পৃথিবীর প্রাচীনতম জীবিত জীবের অন্তর্ভুক্ত। এসব গাছ অসাধারণ সহনশীল এবং কয়েক দশক পর্যন্ত তাদের সূচ ধরে রাখতে সক্ষম।
এরপর তিনি গ্রীষ্মের কথা উল্লেখ করেন, কিভাবে সূর্যের তাপ পৃথিবীর ওপর তীব্রভাবে পড়ে, মানুষ কিভাবে সেই উত্তাপ থেকে আশ্রয়ের জন্য ছায়া খোঁজে এবং কিভাবে মাটি এতটাই উত্তপ্ত ও নরম হয়ে যায় যে তার ওপর হাঁটাও কঠিন হয়ে পড়ে। তিনি আবার গাছপালার দিকে মনোযোগ দিতে বলেন, যখন তারা সবুজ পাতায় সজ্জিত হয় এবং ফল ধারণ করে। তিনি বলেন, ঈশ্বরের সব কাজের প্রতি গভীরভাবে মনোযোগ দাও, কারণ তিনিই চিরজীবী এবং তিনিই সমস্ত কিছুর সৃষ্টা। তিনি সমুদ্র ও নদীর দিকেও দৃষ্টি আকর্ষণ করেন এবং বলেন, তারাও ঈশ্বরের আদেশ থেকে বিচ্যুত হয় না, বরং নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করে। এর বিপরীতে তিনি মানুষের স্থিরতার অভাব, অহংকার এবং প্রভুর বিধান অমান্যের জন্য তিরস্কার করেন। তিনি তাদের উদ্ধত আচরণ ও ঈশ্বরের মহত্বের বিরুদ্ধে উচ্চারিত কঠোর কথার প্রতি ইঙ্গিত করেন। তিনি সতর্ক করেন, যেখানে ধার্মিকরা সম্মান ও করুণার পাত্র হয়, সেখানে অধার্মিকরা চিরন্তন ঘৃণার পাত্রে পরিণত হয়।
এ প্রসঙ্গে সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেন, যাদের ওপর আমার অভিশাপ রয়েছে তারা সেখানে চিরকাল থাকবে, তাদের শাস্তি লাঘব করা হবে না এবং তাদের কোনো অবকাশও দেওয়া হবে না। অপরদিকে ধার্মিকদের জন্য রয়েছে আনন্দ, ক্ষমা, করুণা ও শান্তি। তিনি ঘোষণা করেন, তাদের পরিত্রাণ দেওয়া হবে। পাপীদের জন্য কোনো পরিত্রাণ নেই, বরং তাদের ওপর অভিশাপ স্থায়ী হবে। নির্বাচিতদের জন্য থাকবে আলো, আনন্দ ও শান্তি। তারা পৃথিবীর উত্তরাধিকারী হবে, তাদের জ্ঞান দান করা হবে এবং তারা পাপ ও অহংকার থেকে দূরে থেকে নম্রভাবে জীবনযাপন করবে। তাদের দিনগুলো ক্রোধহীন হবে, ভরে উঠবে শান্তি ও অনন্ত আনন্দে। পৃথিবীর উত্তরাধিকারী হওয়ার এই প্রতিশ্রুতি কোরআনেও প্রতিধ্বনিত হয়েছে। সূরা আল আম্বিয়ায় আল্লাহ তাআলা বলেন, আমি উপদেশে লিখে দিয়েছি, নিশ্চয়ই এই পৃথিবীর উত্তরাধিকারী হবেন আমার সৎকর্মশীল বান্দারা। এর মাধ্যমেই আমাদের এই পর্বের উপসংহার টানা যায়। আমরা দেখেছি বুক অফ এনকের বহু বক্তব্য কোরআনের আয়াতের সঙ্গে গভীরভাবে অনুরণিত হয়, আর এটাই এই ভিডিও তৈরির মূল অনুপ্রেরণা। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।